कैमरा भी आप चेंज कर सकते हो, फ्रंट या बैक जो भी है, ठीक है। मैं फिर से बैक कर दिया। आप माइक को म्यूट भी कर सकते हो। उसके बाद यहाँ पे क्लिक करके आप चाहो तो फिल्टर्स भी लगा सकते हो, जो भी फिल्टर थोड़ा लगे कि हाँ ये फिल्टर मेरे मतलब अच्छा लग रहा है, वो फिल्टर लेकर के टिक कर देना।
বন্ধুরা
यहाँ पे क्लिक करके आप हाईलाइट भी सेव कर सकते हो। इसका भी बहुत सारी चीज़ें हैं। यहाँ पे क्लिक करके यहाँ पे कैमरा भी आप चेंज कर सकते हो, फ्रंट या बैक जो भी है, ठीक है। मैं फिर से बैक कर दिया। आप माइक को म्यूट भी कर सकते हो। यहाँ पे क्लिक करके आप चाहो तो फिल्टर्स भी लगा सकते हो, जो भी फिल्टर थोड़ा लगे कि हाँ ये फिल्टर अच्छा लग रहा है, वो फिल्टर लेकर के टिक कर देना। यहाँ पे क्लिक करके आप हाईलाइट भी सेव कर सकते हो, मतलब टिक करके तो वो वीडियो का हिस्सा हाईलाइट हो जाएगा, ठीक है। और इस पार्ट पे क्लिक करके फ्लैश लाइट भी ऑन कर सकते हो, मतलब फ्लैश चलाना, फ्लैश ऑन करना है फोन का, इस पर जैसे ही क्लिक करोगे आपके फोन का फ्लैश भी ऑन हो जाएगा। अगर नीड है आपको तभी ये करना, वरना मत करना, ठीक है। अब ये सारी चीजें इसी तरीके से चलती रहेंगी। अब जब ये सब कुछ हो जाएगा, मान लो कि अब हम लाइव आपको ऑन करना है, तो यहाँ पे कट का एक ऑप्शन दिखेगा, यहाँ पे क्लिक करना।
রাধে রাধে বন্ধুরা, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি, নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হয়ে যান। রাধে রাধে, সবাইকে বলবো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান সবাই। যাদের যাদের কোনো সমস্যা আছে এবং যে কোনো সমস্যা যাদের আছে, যে কোনো সমস্যা নিয়ে সবাই কিন্তু জয়েন্ট হতে পারেন। সবাই জয়েন্ট হয়ে যান লাইভেতে। 2026 সালটা রাশিগত দিক থেকে যেটা জানা যাচ্ছে, 2026 সালটা মোটামুটি যাবে, খুব খারাপও যাবে না, খুব ভালোও যাবে না, মিডিয়াম ভাবে 2026 সালটা কিন্তু যাবে। আর একটুখানি বলবো, এই 2026 সালে কিন্তু আপনার পারিপার্শ্বিক যারা অনেক দিন ধরে বঞ্চিত হয়ে আছে, বিশেষ করে যারা, তারা কিন্তু অনেক কিছু জিনিস পাওয়ার একটা ভালো যোগ আছে। যদি সঠিক উপায় লাগানো হয় তাহলে কিন্তু একটা সুন্দর একটা ভালো পারিবারিক যোগ সম্ভাবনা আছে এবং হারানো জিনিস পাওয়ারও সম্ভাবনা আছে, অনেকে পাবেন। তার সাথে কিন্তু সেগুলো পেতে গেলে সেখানে কিছু ট্রিক্স লাগাতে হবে। কি লাগাতে হবে ট্রিক্স সেটা আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দেবো।
অনেকে আছে যাদের বহুদিন ধরে কন্যা দেখা হচ্ছে কিন্তু বিবাহ হচ্ছে না, ছেলে বলো মেয়ে বলো বিবাহ হচ্ছে না, মাঙ্গলিক দোষ আছে। মাঙ্গলিক দোষ যতক্ষণ না কাটাবেন ততক্ষণ কি হবে না বিবাহ কিন্তু হবে না, এবং যতই সম্বন্ধ আসবে একটার পর একটা সম্বন্ধ সব ভাঙতে থাকবে। তো মাঙ্গলিক দোষ যাদের আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই। এবং আরো বলে নিই, পিতৃপুরুষের দোষ যাদের আছে, দেখবেন পিতৃপুরুষের দোষ থাকলে কি হয়, যাদের পিতৃপুরুষের দোষ আছে, পিতৃপুরুষের দোষ থাকলে কি হবে না, পিতৃপুরুষের দোষ যদি থাকে কারো, সেক্ষেত্রে আপনার সমস্ত শুভ কাজে বাধা আসবে। আপনি যাই করতে যাবেন ভালো জিনিস আসবে না। বিবাহ বলুন, চাকরি বলুন, ব্যবসা বলুন, সব কাজে আপনার বাধা আসতে থাকবে। সেই জন্যে সে সমস্ত পিতৃপুরুষের যারা দোষে আক্রান্ত হচ্ছেন, অর্থনৈতিক দিক থেকে পারিবারিক দিক থেকে শান্তি ভঙ্গ হচ্ছে, ক্ষয়ক্ষতি হচ্ছে, তারাও আমার সাথে যোগাযোগ করবেন। এবং যাদের পেট বাধা আছে, দেখবেন অনেকের বাড়িতে পেট বাধা আছে। পেট বাধা থাকলে কি হয়, ঘরের মধ্যে কলহ, অশান্তি, মস্তিষ্কে বিভ্রান্তি, কথায় কথায় রাগারাগি, মারামারি, পেটাপেটি এ সমস্ত হতে দেখা যায়। এগুলো পেট বাধার কারণে হয়ে থাকে। তো পেট বাধা যার আছে, যাদের আছে, তাদেরকেও বলবো অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আরো বলেনি, এত যে সমস্যা বললাম, সমস্যার জন্য আমার দেখবেন ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। তো আমি সরাসরি আমার নাম্বার আরো বলে দিচ্ছি, 6291530866, এই নাম্বারে আমার সাথে কল করবেন। এই নাম্বারে কল করলে আপনাকে বিস্তারিত সব বলে দেবো। যারা যারা সমস্যায় ভুগছেন সমস্ত সমস্যার সমাধান হবে। যাদের দোকান আছে, ব্যবসা আছে, হয়তো ব্যবসা চলছে না, দোকান চলছে না, আগে খদ্দের হতো এখন খদ্দের আসছে না, তারাও আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমি তার সাথে জ্যোতিষের সাথে সাথে আমি আরো একটা জিনিস করি, সেটা হচ্ছে আমি কুষ্টিও করি। কুষ্টি যদি কেউ করাতে চান তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো বয়সে। খালি কুষ্টি করাতে যেটা লাগবে সেটা হলো ডেট অফ বার্থ লাগবে, টাইম লাগবে, কোন সময় হয়েছিল, কটার সময় হয়েছিল, কোন জায়গায় হয়েছিল, আর সন্তানের নাম, ঠিক আছে, আর ছেলে না মেয়ে সেটা লিখে দিতে হবে। দিলে আমার কুষ্টি সম্বন্ধে আপনাকে পুরো কুষ্টি করে আর অনলাইন কুষ্টি করে পাঠিয়ে দেওয়া হবে। এছাড়া যদি কেউ ভাগবত পাঠ করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ নাম্বার আমি বলে দিচ্ছি, যে কোনো সমস্যার সমাধান কিংবা ভাগবত পাঠ যদি কেউ করতে চান তো আমার সাথে যোগাযোগ অবশ্যই করবেন। ভাগবত পাঠের আমি নাম্বার বলে দিচ্ছি 6291530866। বাংলায় বলে দিই 6291 530 866, এই নাম্বারে যোগাযোগ করবেন। করলে সমস্ত সমস্যার সমাধানও হবে। তার সাথে ভাগবত পাঠও যদি কেউ করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
সবাইকে শুভেচ্ছা জানাই নতুন বছরে। বাড়িতে আসতে যাচ্ছেন তারা চলে আসুন তাড়াতাড়ি। রাধে রাধে। সবাইকে বলবো সবাই লাইভে যুক্ত হয়ে যান। যে কোনো সমস্যার সমাধান পেতে আপনাকে ফোন করবেন, নাম্বার বলে দিয়েছি, আবারও বলে দিই, 6291530866 এই নাম্বারে ফোন করবেন, যে কোনো সমস্যার সমাধান পাবেন।
তো তার জন্যে আপনারা অবশ্যই আসুন, আমার কাছে যোগাযোগ করুন। যে কোনো সমস্যার সমাধান, পিতৃদোষ, হ্যাঁ, মাঙ্গলিক দোষ, শনির দোষ, রাহুর দোষ, হ্যাঁ, সমস্ত গ্রহ নক্ষত্রের যদি দোষ থাকে সব কিছু দোষ কাটিয়ে দেওয়া হবে। আপনি যোগাযোগ করুন, আমার সাথে যোগাযোগ করলে সমস্ত সমস্যার সমাধান অবশ্যই করা হবে, যত্ন সহকারে সমস্যার সমাধান করা হবে। আসুন, তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব অবশ্যই আমাদের সমস্যার সমাধান করার। যারা যারা এখনো পর্যন্ত যুক্ত হয়নি তাদেরকে বলবো যুক্ত হয়ে যান, সরাসরি লাইভে কথা হবে এবং লাইভে আপনাদের কথা।
कट करोगे तो are you sure you want to stop streaming, तो then okay, हाँ मुझे अब मतलब मेरा लाइव मुझे बंद करना है।
তো সবাইকে বলবো আসুন তাড়াতাড়ি, যে যদি কেউ লাইভ দেখে থাকে তাদেরকে বলবো যোগাযোগ করবেন আমার সাথে।
With Google Workspace, you can get any job done on your phone. From giving
Radhe Radhe. আর আমার এই লাইভটাকে বেশি করে সবাই শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন। আমি আর পরে লাইভ থেকে চলে যাব, তো আর 5 মিনিট আছি, এখনো দেখতে পাচ্ছি কেউ আসছে না, তো দেখি কেউ আসছে কি না। ঝটপট লাইভের সাথে যুক্ত হয়ে যান। যারা যারা দেখছেন তাদেরকে বলবো তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান তাড়াতাড়ি লাইভের সাথে। লাইক কমেন্ট শেয়ার করুন এবং ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যান। সরাসরি যদি কেউ লাইভে যুক্ত হতে চান, আমি অপশান করে রেখেছি, সরাসরি আমার সাথে লাইভ ভিডিওতে সরাসরি আমার সাথে অ্যাড হতে পারবেন এবং সরাসরি আমার সাথে প্রশ্ন উত্তর পর্ব চলবে এবং সরাসরি কথাবার্তাও চলবে, যে কোনো সমস্যার সমাধান। আসুন, যারা যারা আসছেন তাড়াতাড়ি চলে আসুন। ভগবানের নিত্য লীলা, ভগবানের নিত্য কথা আমরা যত শ্রবণ করব সাধুমুখে তত কিন্তু কল্যাণী হবে। সাধুমুখে হরিকথা শ্রবণের একটা অপূর্ব মাহাত্ম্য আছে, কারণ সংসারের জীব ভ্রমণ করতে করতে আর নিজের ভোগের ইচ্ছা, ভোগের বাসনা পেছনে ছুটতে ছুটতে হতাশ হতে থাকে, শান্তি কিন্তু পায় না। সংসারের জীব কি করে না, সারা জীবন খালি বিষয়ের দিকে ছুটেই যায়, ছুটেই যায়, কিন্তু একটা যায় ভোগ পূর্ণ হয়ে যায়, সেটা পূর্ণ হওয়ার পর আবার একটা নতুন ভোগ বাসনা তার মধ্যে জন্মায়, আবার নতুন দিকে ছুটে যায়, সেটা যায় পূর্ণ হয়ে যায়, তখন আবার তাকে টেনে যায়। এইভাবে সারা জীবন সে ভোগের পেছনে ছুটতে থাকে আর সময়টা তার শুধু শুধু বরবাদ করতে থাকে। একদিন তো সে বুড়ো হয়ে যায়, তারপর শ্মশানে চলে যায়, তখনও বুঝতে পারে না যে পৃথিবীতে এসছি কিসের জন্যে।
জগতে এসেছি আমরা কিসের জন্য না, জগতে আমরা এসেছি একমাত্র ভগবানের নাম করার জন্যে। আর ভগবানের নাম জীব করতে চায় না, আর সেই ভগবানের নাম যখন করতে চায় না তখন তাদেরকে অবশ্যই সাধু সঙ্গ করতে হবে, কারণ সাধুরাই তাদেরকে সে সমস্ত সাধু সঙ্গ করলেই তবে সেই জীবের যারা ভোগ বাসনার পেছনে ছুটছিল তবে তাদের হরিনাম করার ইচ্ছা জাগ্রত হবে। সেই জন্যে সমস্ত শাস্ত্রে এটাই বলেছে যে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লহামাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি। সাধুসঙ্গ সবাইকার অবশ্যই করণীয় দরকার আছে। রাধে রাধে, সবাই থাকবেন, শুভরাত্রি।